Hey guys, welcome back once again. আজ সকাল সকাল শাশুড়ি মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। কি তুলছি দেখছো? আগে যে এই পাতাটা খাওয়া যায় সেটা আমি জানতাম না। হাতে যখন এই ছাল উঠতো তখন মা বলতো ওই পাতার রস মাখলে নাকি তো তোমার ওই ছালোটা বন্ধ হয়ে যাবে। কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে জানলাম যে এই পাতার ডগা দিয়ে ভালো একটা মাছের ঝোল হয়, আর সেটা খেলে পেট ঠান্ডা হয়। সেটার নাম হচ্ছে তেলাকুচো পাতা। তাই শাশুড়ি মা আর আমি বেরিয়ে পড়লাম তেলাকুচো পাতা তুলতে। আর এই দেখো পুকুর ধারে অনেকগুলো ডগ হয়েছে, ডগ ডগ দেখেই তোলাটা উচিত, আর কিছু কিছু পাতাও যেন থাকে। শাশুড়ি মা তুলছে আর আমার হাতে হাতে দিচ্ছে, কারণ রোদ্দুর অনেক হয়েছে, একা একা তুলতে যাওয়াও মানে ঠিক হবে না। অনেকটাই কম ছিল বলে আমরা পুকুর পাড়ে আরেকটু এগিয়ে গেলাম। দেখলাম নারকেল গাছের ওখানে বেশ অনেকগুলো ওরম ডগোলা পাতা ঝুলছে, তো সেখানে গেলাম। সেখানে গিয়ে তুললাম আর বললাম আর বেশি জঙ্গলে যেও না, বৃষ্টি হয় মাঝে মাঝে। আর দেখো পুরো বন জঙ্গল হয়ে গেছে। আর এখানে দেখো আখটা দেখো কত মোটা হয়েছে আখটা, পুকুর পাড়ের গাছ তো। যখন আখ কাটা হবে সেটারও তোমাদের ভিডিও বানিয়ে দেখাবো। আর তোমাদেরকে দেখাই বেল গাছটা যেটা কতটা ছোট ছিল সেটা দেখবে কতটা বড় হয়ে গেছে। দাঁড়াও এরপরেই দেখাচ্ছি। এই দেখো বেল গাছটা কতটা বড় হয়ে গেছে আর নতুন নতুন পাতা গজিয়েছে। ওপর অবধি চোখ তাকানো যাচ্ছে না, তাই ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মাকে বললাম চলো যা হয়েছে হয়েছে, এরপরে আর তুলতে হবে না, এই দিয়েই করা হবে। তো এখানে মা এসে পাতাগুলোকে ছাড়িয়ে রাখছে। আর এইগুলো যে ডান্ডাগুলো দেখছো, ওই স্টেমগুলো ডাঁটা হিসাবে খায়, আর যেগুলো ছাড়াচ্ছে দেখছো ওই যে যেটা দিয়ে সাপোর্ট নিয়ে গাছেরা ওঠে, তো সেইগুলোই ছাড়িয়ে দিচ্ছে। সেগুলো যখন তোমরা কাটবে তখন ওগুলো ছাড়িয়ে ফেলে দেবে। আর এই দেখো যেমন ডাঁটা কাটে তেমন ভাবেই কাটছে। ডাঁটা কাটে মানে হচ্ছে ডাঁটার খোলা ছাড়াতে হয়, এগুলো এগুলো এতটাই পাতলা, এগুলো তো আর খোলা ছাড়াতে লাগে না, কিন্তু পাতাগুলো গোটা গোটা লাগছে। মাকে জিজ্ঞাসা করলাম, মা পাতাগুলো কেন গোটা গোটা রাখছো? মা বললো রান্না করার সময় যখন আমি দেবো সেদ্ধ করার জন্য তখন পাতাটা পুরো গলে যাবে, তাই জন্য আমি গোটা গোটা রাখছি।
এইখানে দেখো ছোট বাটা মাছ নেওয়া হয়েছে। আগেই বলেছি তোমাদের পেট ঠান্ডা করার জন্য এই তরকারি করা হয়। তো পাশেই দেখো একটা আলু ওরম ভাবে কুচি কুচি করে রাখা হয়েছে। আর সবার আগে বাটা মাছটা ভেজে নেওয়া হয়েছে। বড় মাছ ইউজ করা হয় না, কারণ হচ্ছে বাটা মাছ ইউজ করলে শরীরের জন্য যেমন ভালো আর খেতে আরো সুস্বাদু হয়। এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর একটু তেল দিয়ে নিলাম, আর তার সাথে পরিমাণ মতো লবণও দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। এরপরেই আলুটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর এখানে দেখো বড় বড় কাঁচা লঙ্কা দু টুকরো করে দেয়া হয়েছে, সেটাও আর দেখানো হয়নি। আর একটু বেশি করে হলুদ দিও। তারপরেই জল দিয়ে ভালো করে আলুটাকে আগে ফুটিয়ে নেব।
এবার ঝোলটা ফুটেছে, এবার আমি এই শাকগুলো দিয়ে দেবো এর মধ্যে।
এরপরেই কড়াইটাকে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না পাতা আর আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন।
মাছগুলো তখন দেবেন,
আর না, মাছগুলো এই যখন ফোড়ন দেবো তো নামানোর আগেই দিয়ে দেবো।
তখন দেবেন। হ্যাঁ, ওতেই চা এতেই সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার চাপা দিয়ে দিই।
হয়ে গেছে, এবার চাপা দিয়ে দাও, সিদ্ধ হোক। হ্যাঁ, সিদ্ধ হোক।
হুম।
এরপরেই যখন আলু আর শাকগুলো একদম সেদ্ধ হয়ে গেল, পাশে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম।
মাছগুলোকে বেশিক্ষণ আর কড়াইতে রাখলাম না, পাশের ডিশে তুলে রাখা হলো। তারপরে কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেওয়া হলো। তেলটা আপনারা পরিমাণ মতো নিতে পারেন, যদি জন্ডিসের পেশেন্টের জন্য বানান তাহলে একটুখানি অল্প পরিমাণের দেবেন। আর তার সাথে এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আর পাশে ঢেলে রাখা যে মাছের যে কারিটা বানিয়েছি শাক দিয়ে, সেটাকে দিয়ে আমরা ভালো করে সাঁতলে নেব। বেশিক্ষণ রাখতে হবে না, দু থেকে তিন মিনিট এরকম রাখবেন। তারপরেই গরম গরম সার্ভ করবেন। আমার এই মাছের ঝোলের রেসিপি একদম রেডি, আপনারাও ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে আপনারা জানেন কি করবেন। Do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।